আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে কথা বলছি যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, নতুন ফেসবুক ইউজ করছেন, নতুন ভিডিও আপলোড করছেন কিন্তু ভিউ পাচ্ছেন না, আজকের ভিডিও তাদের জন্য। কীভাবে আপনারা কোন টিপসগুলো মেনে চললে আপনার ভিডিওতে আপনি বেশি ভিউজ পাবেন এবং কোন সময়ে কীভাবে কাজ করতে হবে, কোনো সময় নির্ধারিত কোনো সময় আছে কি না ভিডিও আপলোডের জন্য, সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। সঙ্গেই থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং অবশ্যই কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, চলে যাচ্ছে মূল টপিকে। আজকের ভিডিওতে কথা বলবো যে আপনার ভিডিও কেন ভিউজ হচ্ছে না। আপনি যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েটর থাকেন, আমরা বেসিক্যালি জানি যারা নতুন কন্টেন্ট তৈরি করি আমাদের কোনো নিয়ম শৃঙ্খলা নেই, আমরা অ্যাকচুয়ালি আদৌ কি জানি না কখন কি করতে হবে এবং কীভাবে কী করণীয়। ম্যাক্সিমাম সময়টা এটা নির্ভর করে ফেসবুকের হাতে, কারণ আপনি যদি ভালো কন্টেন্ট তৈরি করেন এবং আপনি যদি কন্টিনিউ অ্যাক্টিভ থাকেন তাহলে ফেসবুক নিজেই আপনার ভিডিওটি ভাইরাল করে দিবে। কিন্তু এটা সময়ের উপেক্ষা রাখে, কখন করবে তার কোনো নির্দিষ্ট সময় নেই। কিন্তু আপনি যদি কিছু গাইডলাইন মেনে চলেন বা নিয়মের মাধ্যমে ভিডিওগুলো আপলোড করেন তাহলে আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার কিছুটা সম্ভাবনা থাকে। তো আজকে আপনার প্রথম কারণ বলতে যাব, আপনি যখন ভিডিও আপলোড করছেন খুব কম ভিউজ আসছে, কিন্তু আমাদের কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন তারা, আমরা নিজে যখন কন্টেন্ট তৈরি করি, ভিডিওটা আপলোড করার পর যদি ভালো একটা ভিউজ না পাই তাহলে আমাদের সকলেরই মন খারাপ হয়ে যায় এবং নতুন কোনো ভিডিও তৈরি করতে ইচ্ছা হয় না। তো ভিডিও আপলোড করার পরে ভিউজ না হলে আপনার কাজ করার স্পিডটাও কমে যায়। তো ভিডিওর ভিউজটা হলো মূল একটি আপনার কাজ করার স্পিড। আপনি যত ভিউজ বেশি দেখতে পাবেন তখন আপনার কাজের এবং কন্টেন্ট তৈরি করার ইচ্ছে শক্তিটা বেশি বেড়ে যাবে। তো আপনি কীভাবে ভিডিও আপলোড করলে আপনার ভিউজটা হতে পারে, মানে করেন ভিডিও ভিউজ করার ম্যাক্সিমাম যা বলেছি আমি ফেসবুক থেকে ম্যাক্সিমাম নির্ভর করে যে আপনি অথবা আপনার কাজের উপর নির্ভর করে। তো কিছু কিছু নতুন কন্টেন্ট ক্রিয়েটর আমরা যখন আপলোড করি যেরকম টাইম মেনটেন করি না অথবা কোনো নিয়ম শৃঙ্খলা মেনটেন করি না, সেজন্য আমাদের ভিডিওগুলো ঠিকমতো ভিউজ হয় না। প্রথমেই আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটরের উদ্দেশ্যে বলছি, আপনারা যখন ভিডিও আপলোড করেন আপনারা অবশ্যই চেক করে নেবেন যে আপনি যখন ভিডিও আপলোড করছেন সে সময় আপনার সার্ভার, আপনার নেট কানেকশনটা ঠিক আছে কিনা। কারণ নেট কানেকশন যদি ঠিক না থাকে, যে নেটটা খুব দুর্বল হয়, তাহলে আপনি যদি একটা ভিডিও আপলোড করতে অনেকটা লং সময় খেয়ে যায় তখন ওই ভিডিওটা আপনার বেশি ভিউজ হবে না। এটা আমি নিজেও প্রমাণিত, আমি অনেকবার ট্রাই করে দেখেছি। আপনি যখন ইন্টারনেট কানেকশন যদি দুর্বল হয়ে থাকে আপনি ভিডিও আপলোডের সময় ওই ভিডিওটা ভিউজ কম আসে। তো আপনি সবসময় খেয়াল রাখবেন আপনি ওয়াইফাই দিয়ে আপনি ওয়াইফাই ইউজ করেন না কেন অথবা মোবাইল ডাটা দিয়ে ইউজ করেন, আপনি যখন ভিডিওটা আপলোড করবেন একটু যেন যেই জায়গা থেকে নেটের কানেকশন একটু ভালো হচ্ছে সেখানে গিয়ে আপনি ভিডিওটা আপলোড করবেন। আর দ্বিতীয় নাম্বার হলো আপনি অবশ্যই ভিডিও ভিউজ হওয়ার দ্বিতীয় মাধ্যম হলো আপনি অন্যের ভিডিও অবশ্যই দেখতে হবে। আপনি যখনই অন্যের ভিডিও দেখবেন তখন আপনার যেই ভিডিও, আপনার ভিডিওগুলো ফর ইউতে চলে যাবে। আপনি যাদের ভিডিও দেখছেন সেম আপনার ভিডিওটা অন্যদের সামনে ফেসবুক শো করবে। এবং অবশ্যই কমেন্ট করবেন, কারণ কমেন্ট এত গুরুত্বপূর্ণ একটা ফেসবুকের এঙ্গেজমেন্টের জন্য। যত এঙ্গেজমেন্ট আপনার বেশি হবে, আপনার ভিডিওর ভিউজ তত বেশি হবে। কারণ এঙ্গেজমেন্ট যদি না থাকে, আপনার যদি কারোর সাথে কোনো সম্পর্ক না থাকে, কোনো লিঙ্ক না থাকে, সেম আপনার ভিডিওগুলো অন্য সামনে যাবে না এবং ভিউজ হবে না। কিন্তু যখন আপনি কন্টিনিউ অন্যদের ভিডিও দেখবেন এবং আপনি লাইক, কমেন্ট, শেয়ার এই রিয়েকশনগুলোর সাথে সংযুক্ত থাকবেন, তখন আপনি যখন ভিডিও আপলোড করবেন সেম একই ওয়েতে অন্যদের কাছে আপনার ভিডিওটি চলে যাবে এবং আপনার ভিডিওটি অবশ্যই সবাই দেখবে। তো এই কিছু কিছু টিপসগুলো যদি আপনার ছোটোখাটো টিপসগুলো আপনি যদি মেনটেন করেন, হ্যাঁ, ভিডিওর কোয়ালিটি তো অবশ্যই ভালো হতে হবে। এবং নতুন কন্টেন্ট ক্রিয়েটর আমরা নতুন যারা কাজ করি ভিডিওর কন্টেন্ট এত ভালো হয় না, কিন্তু চেষ্টা করি আমরা যেন প্রতিদিন আমার মানে আমরা দিন যাবে আমার সামনে এগিয়ে যাব। সবচেয়ে মূল বিষয়টি হলো আমাদের কাজে অ্যাক্টিভ থাকতে হবে এবং আপনি যদি ফেসবুক কন্টিনিউ সময় বেশি দেন অথবা ফেসবুক থেকে কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করেন অন্যের ভিডিওতে, আপনি খুব দ্রুত মানে ফলোয়ার সংখ্যাটা পাবেন। লাইক কমেন্ট করলে আপনার যে ফলোয়ার বেশি হবে, আবার যখনই আপনার ফলোয়ার বাড়বে আপনার প্রোফাইল অথবা পেজে, তখন ভিউজ সংখ্যা বেড়ে যাবে। তো মূল কথা হলো আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনি যখন ভিডিও আপলোড করবেন প্রথমে আপনি চেক করে নেবেন যে আপনার নেট কানেকশনটি কি ভালো আছে কিনা, ভালোভাবে আছে কিনা, কত দুর্বল কিনা। এবং দ্বিতীয় অবস্থায় আপনি অবশ্যই অন্যের ভিডিও দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতে করে আপনার ভিডিওটি অন্যদের সামনে চলে যাবে এবং সবাই দেখবে। তো দর্শক, আজকের ভিডিওতে এতটুকুই ছিল। যারা নতুন কন্টেন্ট তৈরি করছেন হতাশ হওয়ার কিচ্ছু নেই। ফেসবুক অনেক বড় একটি প্ল্যাটফর্ম, এখানে আজকে না হয় কালকে হবে, কালকে না হয় কিছুদিন পরে হবে। এখানে আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনার যদি ধৈর্য থাকে আপনি একটা সময় না একটা সময় সফলতা আসবেই, আপনি ভালো কিছু করতে পারবেন। কিন্তু আপনি যদি হতাশ হয়ে কাজ করার মন মানসিকতা নষ্ট করে ফেলেন, ফেসবুক থেকে কিছুই আপনি পাবেন না। তো দর্শক, আজকের ভিডিওটি এবং আজকের টিপসগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং পরের আপডেট পাওয়ার জন্য সঙ্গেই থাকবেন। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।